হ্যালো বন্ধু, আমি নেপোলিয়ান বলছি। আমার চ্যানেল Nepoleon Bengali Vlog-এ আপনাদের সুস্বাগতম। এই যে আমার বন্ধু তথা পুরোহিত পূজা করছে, খুব ভালো পূজা করে, অল পূজা করে, দুর্গা পুজো থেকে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো সবই করে, বিয়ে ফিয়ে সবই দেয়। যদি আপনার এই পুরোহিতের দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
ওম বিষ্ণু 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 সদা পরমং পদং সদা বসন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। অপবিত্র পবিত্র বা
এই যে এটা আমাদের Shiva Mandir, এটা আমাদের লেনিননগরের মন্দির। Radha Krishna এবং Shiva Mandir একসাথে যৌথভাবে।
জয় জয় গৌরগণ সহিত মোহন গুরুদেবায় নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জ্ঞানং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম। আমার প্রাণ গোবিন্দ রাধারানী গৌর সুন্দর নিতাই চাঁদ সীতানাথের কৃপাই কেবলম। জয় জয় গুরু কৃপা হি কেবলম। জয় জয় গৌরগণ সহিত Radha Krishna জয় জয় গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু অদ্বৈতাচার্য গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধিকায় কৃষ্ণ প্রাণেশ্বর প্রাণবন্তায় বৃন্দাদেব্যৈ নমঃ। আদিবাদী হরচ সত্যবত্যৈ নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare. Joy Gour Joy Nitai Joy Radhe Shyam. Hare Krishna Hare Ram জপ তপ অবিরাম।
এই ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।
জয়।
এই যে এটা আমাদের ব্রাহ্মণ পুরোহিত, দরকার হলে আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এখন রাখছি। এই যে আমি না বলে টাটা, গুড বাই।